নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি। আজকে একটা নতুন recipe নিয়ে এসেছি, আপনাকে খাওয়াবো লাউ পাতা আর জিয়েল মাছ। দেখেন আজকে আমি কি করে করছি, সেটা দেখে আপনারাও করে ঘরে খেতে পারবেন। দেখেন আমি কি করে আজকে করছি। লবণটা দিলাম জিয়েল মাছে, লবণ হলুদ, অল্প একটু লবণ দিলাম। এবার লাউ পাতাটা আমি ভালো করে চটকিয়ে নেব, কুচি কুচি করে কেটে নিয়ে একটু লবণ দিয়ে এটা চটকিয়ে 5 মিনিট আমি রেখে দেব। আর যদি বেশি জল হয়ে যায় তাহলে জলটা একটু ফেলে দিতে হবে। এটা মাখিয়ে নিচ্ছি। এবার কড়ার উপরে বড় বড় জিয়েল মাছ, বড় বড় পিস হয়েছে। সর্ষের তেল দিতে হবে, বেশি করে তেলটা দিতে হবে। তেল দিয়ে দিলাম, হলুদ আরও দিতে হবে। এবার আমি লাউ পাতাটা দিয়ে দিলাম, উপর দিয়ে ছিটিয়ে লাউ পাতাটা দিয়ে দিলাম। এখন এরই ভিতরে আমি দিয়ে দেব কাঁচা ঝাল দিয়ে, জিরে দিয়ে আর আপনার কালো সর্ষে দিয়ে। এটা আমি পাটায় বেটে নিছি। এখন এটারে আমি ভালো করে মাখিয়ে নেব। এটা আমার এখন মাখানো হয়ে গেছে। আমি এখন এটা ঢাকা দিয়ে রাখবো। এটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো, 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এটা এখন হবে, এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখার পরে উল্টাই পাল্টাই দিতে হবে, নেড়ে চেড়ে নিলাম। এবার এটা নেড়ে চেড়ে উল্টাই পাল্টাই দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তেল তেল হয়ে গেছে, দেখেন তেল বের হয়ে গেছে। নামাই নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নিয়ে জিয়েল মাছের ভাপা হয়ে গেছে। এখন গরম ভাতের সাথে খেয়ে নেব। খুব সুন্দর হয়েছে দেখেন।